Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্ট পোকা শেয়ার করব। এবং এই পোকাগুলো আমরা যখন ছোট ছিলাম তখন এই পোকাগুলো দেখতাম, তারপর মাঝখানে আর দেখতে পাইনি, আবার দেখতে পাচ্ছি।
মাঝখানটা ইয়ে হয়ে গেছিল।
মাঝখানে এদের অংশ দেখতে পাইনি। এখন আবার এই পোকা, আর একটা আমরা পোকা দেখতাম লাল রঙের, লাল ভেলভেট, ভেলভেট পোকা, সেটা দেখে এই পাতা, এই পোকা ছোটোবেলায় এই পোকাগুলো ধরে ধরে শিশির মধ্যে ভরে রেখে যেতাম। তারপর মারা গেলে তখন তো আর ওই সমস্ত জানতাম না, তো ওই পোকার পাতা পিঠটা কেটে টিপ বানাতাম, কাঁচি দিয়ে কেটে কেটে ছোট্ট ছোট্ট টিপ বানিয়ে কপালে পরতাম। কীরকম এখন তো এই পোকাগুলোকে মারতেই পারবো না আর। আর এই যে ধুন্দুল বললো, ধুন্দুল পরুল, পরুল সরি ধুন্দুল না পরুল, পরুল নিয়েছি দুটো, বললো যে এগুলো খুব ভালো লাগে খেতে। আর এই পেঁপে গাছে এত পেঁপে থাকতে এখন আমাকে কিনে খেতে হচ্ছে। আর দুটো কচুরলতি নিলাম, কিছু আমড়া নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, আর এই শুশুনি শাকটা ছিল, শুশুনি শাকটাও নিয়ে নিলাম। কালকে ভিল ফুটে রান্না দেখে আমার খুব খেতে ইচ্ছা। এই পাতাগুলো আমি কোনোদিন খাইনি। এই শাকটার নাম হচ্ছে শুশুনি শাক। তা এইগুলো বিক্রি করতে আসে, তা আজকে দেখলাম, কালকে আমি ভিল ফুডের আমি দেখলাম এই ভিডিওটা, এই শাক কী করে রান্না করে, আলু দিয়ে লঙ্কা দিয়ে আর রসুন ফোড়ন টোড়ন দিয়ে। কিন্তু আজকে তো আমরা রসুন খাবো না, শুকনো মানে শুক্রবার, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্নাটা হয়েছে, আর আলু ভাজা করে করেছে। খারাপ লাগেনি খেতে, একটু শাকটা মিষ্টি মিষ্টি খেতে। আর শাকটা আমি খুব ভালো করে বেছে নিচ্ছি, বেছে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপরে এটা কাটবো। কিন্তু বৌমা বললো না কাটলেও হয়, ওই জন্য আমি আর কাটলাম না। শুশুনি শাকটা বাছা হয়ে গেছে, হ্যাঁ অল্পই পেয়েছি, 10 টাকার মতো পেয়েছি। যাই হোক, শুশুনি শাকটা ধুয়ে নিয়ে আসবো এখন। ধুয়ে নিয়ে এসে কুচি কুচি করে কেটে তারপরে এটাকে, আজকে নিরামিষ দিন তো, আমরা শুক্রবার দিন নিরামিষ খাই, আজকে রান্না হবে। এখন এটা কাটতে যাচ্ছি, ধুতে যাচ্ছি, ধুতে যাচ্ছি।
আজকে যদি রান্নাটা ঠকে দিত, পচা পচা রান্না।
কেন পচা রান্না কেন? নিরামিষ দিনে নিরামিষ রান্না, আবার কি? এই দেখুন আজকে রান্না হচ্ছে এই যে বড় বড় আলু, বড় পেঁপে আর কচু, গাঠি কচু, গাঠি কচু দিয়ে এটা ঠাকুর বাড়ির রান্না। কলটা বন্ধ করি। হ্যাঁ, এটা হচ্ছে কি কি দিয়ে রান্না হচ্ছে দেখুন, বড় বড় করে আলু কাটা হয়েছে, বড় বড় পেঁপে, আর এই যে গাঠি কচু, এই যে গাঠি কচু, কচুগুলো ছোট ছোট হয়ে গেছে, কচুগুলোও খুব বড় থাকে, এই যে এই কচু। আর মশলা দিয়ে নিরামিষ রান্না হচ্ছে। এটায় পড়বে জিরে, আদা বাটা, লঙ্কা বাটা, তারপরে নুন, হলুদ আর গরম মশলা, ঘি। এবারে এই প্লেন রান্না, এটা হচ্ছে ঠাকুরবাড়ির রান্না, মানে অনুকূল ঠাকুরের শিষ্য আমরা তো, তা ওনার আশ্রমে গেলে এই রান্নাটা আমরা খেয়েছিলাম। তা ওখান থেকে দেখে এসে এটা আমরা করি নিরামিষ দিনে, প্রায় সময় এটা করি, খুব ভালো লাগে। এখানে রান্না হচ্ছে পালং শাক, আলু বেগুন বড়ি দিয়ে পালং শাকের তরকারি হচ্ছে। আর হবে ওই শুশনি শাকটা, এখন শুশনি শাকটা দেবো। আর এটা হচ্ছে, এই দুটো হচ্ছে। আজকে দুটো জিনিস নতুন, একদম নতুন, মানে এই শাকটা আর ওই পরুল। পরুলও আমি কোনোদিন খাইনি, যেহেতু বিক্রি হচ্ছে, তা যে ছেলেটিকে জিজ্ঞেস করলাম, বললো যে পরুল খুব ভালো খেতে, পোস্ত ফোস্ত দিয়ে করবে নৌকা আছে, ঠিক আছে, তাহলে আমি এই করি, অল্প করেই নিয়ে এলাম।
একটু দেবো।
আর একটু দিয়ে নেবে, সেদ্ধ হয়ে তো আলুগুলো সব টেনে নেবে, আলু কচু সব জলটা টেনে নেবে।
আলুটা কচুটা এত তাহলে জল ইয়েতে দেবো না, কুকারে সিদ্ধ করে নিতাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটা কুকারে সিটে দে।
থাক, তুমি এটা করো, আমি তখন পন্টুকে চানটা করে আসি, এখানে হোক ততক্ষণ।
এতে কি কি দিবি আর লাস্টে মিষ্টি দিবি?
লাস্টে একটু গরম, হ্যাঁ মিষ্টি দেবো, একটু ভাজা গরম মশলা দেবো, তুমি বললে।
আর ইয়ে তাহলে ঘি আর ইয়ে দিস না। ও ভালোই হয়েছে। ঘি দিয়ে আমার একদম ভালো লাগে না, ঘিয়ের গন্ধটা আমি সহ্য করতে পারি না।
এই রান্নাটা ঘি দেওয়া যাবে না তো,
তাহলে ভাজা মশলা দিয়ে করতে হবে,
আমি একটু আদার গুঁড়ো নিয়ে আসবো, আদা গুঁড়ো, বুঝলে তো?
হুম, রেখে দিতে হবে আদা গুঁড়ো করে। হ্যাঁ আমি ভুল বলেছিলাম, এটার মধ্যে দেবে ভাজা মশলা, ভাজা মশলা দিয়ে এটা করবে, মানে ঘি আর গরম মশলা দেবে না।
শুশুনি শাকটাও ভাজা হয়ে গেল। আলু ভাজা করে আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা রান্না করা হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখলাম। আমি এখন তুলে, বৌমা রান্না করেছে কিন্তু আমি এখন বাটিতে তুলে রাখছি। তা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই শাকটা বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগলো, ভালো।